দর্শক, লাইভটি দেখছিলেন gopalganj Muksudpur Dignagar union Kanuria Purbapara থেকে। মর্মান্তিক একটা ঘটনা, পানিতে পড়ে দুইটা বাচ্চা মারা গেছে। আমি মুখোমুখি হইয়া লাইভটি দেখাইতেছি, বিস্তারিত আপনাদের কিছু সময় পরে আমি আবার বলার চেষ্টা করব, আপনারা আগে দেখুন। কানুরিয়া পূর্বপাড়া হাসপাতালের সংলগ্ন ইদ্রিস মোল্লার নাতি, সুজনের ছেলে মেয়ে আর আর একটা আশরাফ আলীর আলো ছেলে, দুইটা বাচ্চা অল্প কিছু সময় আগে পানিতে পড়ে সম্ভবত ডাক্তারে মৃত্যু ঘোষণা করছেন। বাঙ্গা হাসপাতালে নিয়েছিল, ওখান থেকে ফেরত দিয়েছে। এই মুহূর্তে আমি তাদের বাড়িতে অবস্থান করতেছি। বাতাস ছাড়ো, বাতাস ছাড়ো, সবাই বাতাস ছাড়ো।
এই এই দৃশ্য দেখার মতন দৃশ্য না, এগুলা করুণ কাহিনী। এখানে দাঁড়িয়ে থাকা কষ্টকর, সকল মানুষই ভেঙে পড়ছে। এইদিকে আপনার প্রচন্ড গরম, গরমের ভিতরে ওই বাচ্চা, তিনটা বাচ্চা পানিতে নেমেছিল হয়তো গোসল করার উদ্দেশ্য, কিন্তু একটা বাচ্চা দৌড়ে এসে খবর বলছে যে আপনার পানিতে পড়ে গেছে ভাই। ওই বলার সাথে সাথে যারা গার্জিয়ান ছিল তারা আপনার চেষ্টা করছে উঠানোর জন্য, উঠে নিয়ে গেছিল হাসপাতালে, কিন্তু ডাক্তারে মৃত ঘোষণা করছে। আমি বিস্তারিত কথাগুলো তুলে ধরবো কিছু সময় পরে। যা হোক, ফাঁকে বলে রাখি, সকলে আপনারা যারা লাইভটি দেখছেন সকলে এই আপনাদের বাচ্চা কাচ্চাগুলো সাবধানতার সাথে রাখেন এবং পানির দিক দিয়ে একটু খেয়াল সতর্ক অবলম্বন করে চলুন। দুইটা ফ্যানের ব্যবস্থা করে যারা ইয়ে আছে তারা অসুস্থ হয়ে, আপনি ব্যবস্থা করবেন, যেভাবে টাকা হলেও ব্যবস্থা করবেন। বাস আমার তো কোনো দরকার নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন মৃত্যু জানি কোনো সন্তান রে না দেয়, কারো মায়ের কোল জানি এরকম খালি না হয়।
আমি খাওয়াই খাওয়াই আমি তো কত দিকে আসলে এই আমি গেছি ধান কাটবার দিকে। ধান কাটবার তারপরে
সতর্ক সংকেতের জন্য লাইভটি যারা দেখতেছেন তাদের বারবার দৃষ্টি আকর্ষণ করছি, এই লাইভটি আপনারা শেয়ার করে দিন যে সকলে সতর্ক হোক, আপনার বাচ্চা আপনি সাবধানের সাথে রাখতে পারেন। লাইভটি দেখা মাত্রই আপনি লাইক শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর সকল স্থানে। সকলে সতর্ক সংকেত থাকুন যে আপনার বাচ্চা যেন পানিতে না যায়। প্রত্যেক মা বাবার দায়িত্ব তার বাচ্চাকে রাখার জন্য। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মা বাবার অবহেলার কারণে বাচ্চা কাচ্চা চলে যায় পানির কাছে।